আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ভর্তি চলছে সাকিনা কুরআন ইন্সটিটিউট। এসব অনলাইনে কোরআন শিক্ষা কোর্সে। বাচ্চা থেকে বড় সবাই অনলাইনে সহজ পদ্ধতিতে কোরআন শিখতে পারবেন। কোর্সটি কাদের জন্য? শিশু, বালক, বালিকা, ছোটদের জন্য বিশেষভাবে সাজানো কোর্স। স্কুল, কলেজ ও ভার্সিটির স্টুডেন্টরা ব্যস্ত রুটিনের মাঝে অনলাইনে শেখার সুযোগ। চাকরিজীবী ও কর্মব্যস্ত ব্যক্তিরা সময়ের সুবিধা অনুযায়ী ক্লাস করার সুযোগ। অবসরপ্রাপ্ত ব্যক্তিরা জীবনের শেষ সময় হলেও কোরআন শুদ্ধভাবে পড়ার সুযোগ। গৃহিণীরা বাসার কাজের পাশাপাশি সহজেই কোরআন শিক্ষা গ্রহণ করতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রতিটা মুমিন এবং মুমিনা তোমাদের জীবনে একবার হলেও কোরআনে মাজিদ খতম করা তোমাদের জন্য ওয়াজিব। কোর্সের বৈশিষ্ট্যসমূহ: ত্রিশটি লাইভ ক্লাস আমরা জুম অ্যাপসের মাধ্যমে সরাসরি করব। সপ্তাহে twenty four hours live support থাকবে। সহজ পদ্ধতিতে তাজউইদ ও মাখরাজ শিক্ষা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত। সপ্তাহে পাঁচ দিন প্রতি ক্লাস এক ঘন্টা থেকে দুই ঘন্টা। নামাজের জন্য ছোট সূরাসমূহের মাশক করানো হবে। কোর্স শেষে অবশ্যই সার্টিফিকেট প্রদান করা হবে। ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা রেজিস্ট্রেশন করতে নির্দিষ্ট লিঙ্কে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারেন।